তো আজকে আমরা আমাদের টপিকটা হলো আমরা অফ পেজ এসইওর জন্য আমরা একটা চেকলিস্ট তৈরি করব, যে যেটা দেখে দেখে আমরা তার আমার ক্লায়েন্টের জন্য যখন আমরা অফ পেজ এসইওটা করব তখন যেন আমরা এইভাবে আমাদের ব্যাকলিঙ্কগুলো করতে পারি, যেটাকে লিঙ্ক বিল্ডিং বলা হয় অথবা ব্যাকলিঙ্ক, আপনি যেটা ইচ্ছা আপনি বলতে পারেন। তো আজকে আমরা অফ পেজে একটা এসইও মানে checklist তৈরি করব। তো checklist তৈরি করার পরে আমরা এটা নিয়ে আমরা আগামী ক্লাসে আমরা এটা নিয়ে আমরা প্র্যাকটিক্যালি আমি আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা জাস্ট আজকে একটা off page seo checklist কেমন হতে পারে, তো এরকম একটা checklist আমরা এখন তৈরি করব। তো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আপনার নতুন কিছু নতুন গুগলের আপডেটের কারণে আমি অফ পেজ এসইও চেকলিস্টটা বেশি বড় করতেছি না, কারণ যেটা প্রয়োজন, যেটাতে ক্লায়েন্ট স্যাটিসফাই হবে এবং ক্লায়েন্টের আপনার সাইটে ইমপ্রুভ হবে এবং ক্লায়েন্ট খুশি হবে, আমি ওই ধরনের ব্যাকলিঙ্কগুলো যেন আপনারা করতে পারেন এবং ওটা থেকে যেন আপনি ক্লায়েন্টকে একটা রেজাল্ট দেখাইতে পারেন এবং যেটা গুগল গুগল যেটাকে সমর্থন করে আর কি। তো ওই ধরনের ব্যাকলিঙ্কগুলো আমি কীভাবে করবেন ওগুলো আমি এই দুইটা ক্লাসে আমি দেখাই দিব, সমস্যা নেই। জাস্ট আজকে আমরা অফ পেজ এসইওর চেকলিস্টটা তৈরি করব, তারপরে ওইটা আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখব। সবাই একটু মনোযোগ দেন, ঘুমিয়ে যাইয়েন না, কারণ আজকে আপনাদের লাস্টে সাপোর্ট আছে।
ভাই, রেকর্ডিং কি দিয়েছেন?
হুম দিয়েছি। আর একটা দেখলাম আপনারা সবাই আমার এটা কপি করে নিচ্ছেন। আপনারা ওই যে টেকনিক্যাল এসইও যে চেকলিস্টটা, ওগুলো আপনারা এক একজন এক একভাবে করবেন, ঠিক আছে? মানে একটু চেঞ্জ করে নেবেন, সেম হয়ে গেলে তো সমস্যা।
তো আপনার অফ পেজ এসইওর জন্য যে চেকলিস্টটা তো আমি তৈরি করে নিয়েছি। তো এখানে টোটাল তিনটা টপিকের উপর নিয়েছি। যেহেতু অফ পেজ এসইওর করতে গেলে অনেক কিছুই করা যায়, কিন্তু যেগুলা অলরেডি এখন বর্তমানে গুগলের আপডেটের কারণে অনেক ব্যাকলিঙ্ক এখন বাদ হয়ে গেছে, যার কারণে আমি এগুলা নিচ্ছি না, কারণ ওগুলা শিখে তো আর আপনি কিছু করতে পারবেন না। তো যেহেতু আপনার গুগলের আপডেট চলে আসছে, তো আমি ওগুলা ইগনোর করলাম।
তো আমি এগুলো অ্যাবাউট করে আমি মনে করেন আমি যেগুলো আপডেট এখন চলতেছে, যেগুলো মনে করেন মানে গুগলে পছন্দ করে এবং গুগল যেটা মানে কাজ করে আর কি, এক কথায় এসইও করতে গেলে যেগুলা যে ব্যাকলিংকগুলো এখন কাজ করে, তো আমি ওটা নিয়ে আমি আপনার অফ পেজ এসইও চেকলিস্টটা তৈরি করে নিয়েছি। তো তার বাইরে গেলে আপনার অফ পেজের আগে যেটা ছিল, মানে আগে যে এসইও যে সিস্টেম অনুযায়ী আগে যে অফ পেজের চেকলিস্টটা ছিল সেটা আরও অনেক বড় ছিল, আরও অনেক বড় ছিল এবং অনেক ধরনের ব্যাকলিংক ছিল যেটা এখন কাজ করে না, যার জন্য আমি ওগুলা নিচ্ছি না। তো যেটা কাজ করে আমি ওইটাই শেখা শেখাবো যেন আপনারা ওটা দেখে আপনারা ফলো করে ওইভাবে আপনি কাজ করেন আর কি। তো আশা করি আমি যে চেকলিস্টগুলো তৈরি করছি তো এগুলো আমি আগামী ক্লাসে আমি দেখাবো যে এগুলা কোনটা কীভাবে, এগুলো আমি সবগুলা নিয়ে একটা মানে এক্সাম্পল দিয়ে দিব আর কি। তো এটা কোনটার কি কাজ এবং কিভাবে করবেন এটা নিয়ে আমি সম্পূর্ণ সম্পূর্ণ আলোচনা করব আমি আগামী ক্লাসে। তো আপনাদের আগামী ক্লাসটা আমি আগামীকালকেই নিতে চাচ্ছি, তো আপনারা কি বলেন?
সমস্যা নাই ভাইয়া, নিয়ে নেন ইনশাল্লাহ।
হুম,
আমার দিক থেকে সমস্যা নেই, অন্যান্যদের বিষয়টা তো বলতে পারবো না।
ভাই, আমি আর অন্যান্য কাজ করতেছি তো তাই লোড হয়ে যাচ্ছে আমার কাজ করা। তো সারাদিন আমি সময় পাই না।
আপনার তো লোড
সারাদিন এই ল্যাপটপ কম্পিউটার নিয়েই পড়ে থাকি।
না, আপনার তো লোড হবেই না, ওই জন্য বললাম, কারণ আজকের ক্লাস তো জাস্ট চেকলিস্টটা তৈরি করা। হুম, তো ওই জন্যই আমি মনে করব যে আজকে বলেন।
না অবশ্য কাজ যেটুকু কাজ দিছেন এটুকু কাজ তো আজকের বিষয় না ধরলে ভালো। জাস্ট আপনার সাথে সৌজন্যতা হইলো। সেদিক থেকে ধরা যায় যে না আমরা আগামীকাল করতে পারি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, সেটাই সেটাই।
তবে সাকসেসফুল আপনার এই দিয়ে হতে পারবো আশা করতেছি। যদি আরেকটু আমরা ভালো করে সময় দেই।
জি ভাই, অবশ্যই সময় যদি ভালোভাবে দেন তাহলে অবশ্যই সাকসেস হবে।
আর আমি তো ভাই আসলে বয়স্ক মানুষ, আমি আর কত পারি লোড নিতে।
সেটাই ভাই, আপনার জন্য তো এসইও না ভাই, যারা আপডেট ইয়াং বয়সে যারা তার তাদের জন্য ভাই। আপনার তো বয়স হয়ে গেছে।
হুম। হুম।
কত চলে আপনার?
আমার ফোর্টি ফাইভ।
ফোর্টি ফাইভ। ভাই আপনার সাথে তো এসইও যাচ্ছে না।
আমি আমি সকাল নয়টায় শুরু করে রাতে চারটে পর্যন্ত থাকি।
এই সারাদিন অফিস নাই?
উম, আ অফিস বর্তমানে ওই যে যে দেশের গ্যাঞ্জামের সময় আমার মালিক পলাতক, বন্ধ।
আহ, যাক
মানে ফুল টাইম এখন আমি এই এটার উপরে আছি, মানে আউটসোর্সিং এর উপরেই আছি।
যাক,
মানে বলা যায় না সঠিক আউটসোর্সিং।
আপনার মতো হাজারো কর্মীর ওনার দেশে নাই, পলাতক।
মানে
যাই হোক, এখন সেটা না, আপনার যে বয়স, হ্যাঁ? এগুলো আমি একটু ফান করলাম আরকি। আপনার জন্য এসইও না, এটা জাস্ট বললাম, ভুল বললাম আরকি।
হুম।
এটা জাস্ট ফান করলাম। তো যেটা বললাম আরকি যে আপনি যদি
হ্যাঁ। না, না, আপনি ফান করেন আর যাই করেন সেটা আমি কিছু মনে করি নাই। আমি নিতে পারতেছি কিনা সেটা হলো আমার উপর নির্ভর করবে।
সেটা হইলো বড় কথা। Right, right. কারণ একটা বয়সের সাথে একটা ইয়ে আছে। যেমন আমাদের এখন যে বয়স তেইশ চব্বিশ, হ্যাঁ? তো এই বয়সে আমাদের মাথায় অনেক মানে যেকোনো জিনিস সহজে আমরা বুঝতে পারি আরকি।
আসলে আমি ভাই হইছি কি ওই উম আ দীর্ঘ দুই হাজার ছয় সাল থেকে আমি এই বিভিন্ন সফটওয়্যারের সাথে জড়িত তো কোম্পানিদের সাথে।
হুম, হুম।
এইজন্য আরকি আমাকে এগুলান ক- করতে ভালো লাগে।
যাই হোক তাহলে তো ভালোই। হ্যাঁ, যাদের মোটামুটি অভিজ্ঞতা আছে তো ওইজন্য বললাম আরকি। তো এসইওটা এতটা ভাই ইয়া না, জাস্ট এটা মাথা নিয়ে খেলতে হয় এতটুকুই।
না, না, এখানে মে- এখানে সময় দিতে হবে, ব্রেইন খাটাইতে হবে।
হুম, হুম, হুম।
প্রত্যেকটাই ইয়ে আছে।
যেমন অনেক কাজ আছে অনেক কাজ আছে আপনি স্কিল যদি শিখে থাকেন তাহলে ওটা জাস্ট আপনি চোখ বন্ধ করে কাজ করবেন।
আমি
জাস্ট এতটুকুই। অনেক কিছু অনেক কাজ আছে। কিন্তু এই জিনিসগুলা এই জিনিসের যে- যেহেতু এটা অন্য একটা মানে সাইটের জন্য করা হয় তো এগুলো একটু মাথায় খাটায় করা লাগে আরকি। যেটা সবাই পারে না।
না, আমি এই চিন্তাধারা নিয়ে করছি কি আমি ভাই, ভাই
কারণ এটার কারণে শোনেন এসইও এসইওর নিয়ম না জানার কারণে আপনার মেক্সিমাম এসইও এক্সপার্ট মনে করেন স্প্যামের শিকার হয়, বুঝছেন? যেমন একটা সাইট নষ্ট করে ফেলে।
হুম, হুম।
মানে সে র‍্যাংক করতে এমন প্রেশার করে যেন যার কারণে সাইটটা পুরা ক্লায়েন্টের সাইটটা নষ্ট হয়ে যায়। বুঝছেন?
মানে মূলত হচ্ছে কি আমার সাথে তো অনেক কোম্পানি আসলে অ্যা লোকজনের সাথে পরিচয়-টরিচয় হয়। কিছু, কিছু নতুন কোম্পানি হলে তখন তাদের ওয়েবসাইট আ ইয়া খোলা থেকে শুরু করে সবকিছুই দেখা যায় যে পাওয়া যায়। সেক্ষেত্রে মানে ওইজন্য চিন্তা করলাম যদি আমি এখানে লেগে থাকতে পারি হয়তোবা একটা সুযোগ আসলে আসতেও পারে।
হুম, হুম। <coughs> হুম, অবশ্যই, অবশ্যই।
বাংলাদেশে <unintelligible> কিছু, কিছু লোকজন আছে। গতকালকেও এক ভাইয়ের সাথে এরকম কথা হইলো। উনি বলল যে ভাই আমি <unintelligible>
ভাই আমি বলি আপনার কোম্পানি আপনি যে কোম্পানি থাকেন বা তাদের যাদের যাদের কথা বলছেন ভাই, ওই কোম্পানি বাদ দেন। আপনার যেমন আমাদের বর্তমানে সবার কিন্তু একেকটা সোশ্যাল মিডিয়া সাইট আছে না? সবার কিন্তু একটা করে সোশ্যাল মিডিয়া প্রোফাইল আছে।
জি, জি।
ঠিক তেমনিভাবে বাংলাদেশেও কম কিন্তু বাহিরের দেশে প্রত্যেকেরই প্রত্যেকের একটা, একটা ওয়েবসাইট আছে, বুঝছেন?
বাইরে সবারই একটা করে ওয়েবসাইট আছে।
তো আপনি বাইরের দেশে কোম্পানি বলেন বা স্মল বিজনেস যেগুলা বলে, হ্যাঁ?
জি।
ছোট, ছোট বিজনেস।
জি।
তো ওগুলাতেও যদি আপনি কভার লেটার পাঠাইতে পারেন, অফার পাঠান, আপনি ভাই কাজ পাবেন না কেন?
না, আমার তো ওই যে ইয়া এ- আমি একটুর জন্য একটা কাজ ছাড়ি দিলাম।
আর পেমেন্ট নিয়ে পেমেন্ট নিয়ে সমস্যা হবে না। ক্লায়েন্টের কাছ থেকে পেমেন্ট নিয়ে সমস্যা হবে না। ওইটার আমি সাপোর্ট দিব। ওইটা আমি হেল্প করবনি সমস্যা নাই, বুঝছেন? সমস্যা
এক আধটা কাজ করতে পারলেই ভাই আর আমার কাছে কোন দ্বিধা থাকবে না।
হুম, হুম, ভাই সেটাই তো ভাই। এই যে
মানে প্রথম একটা এক আধটা কাজ করাই হইলো আসলে দি- এই যে টাফ।
হ্যাঁ, এখন দেখেন অনেকের কাছে এসইওটা স- ইজি মনে হবে কিন্তু এসইওটা এতটা সহজ না। যারা ইজিভাবে নিচ্ছে এটা ঠিক না। কারণ হলো অনেকে আছে যে না এতটুকুই তো কিওয়ার্ড রিসার্চ করে আমি একটা কনটেন্ট লিখব শেষ। এটা এটা মানে এসইও না। এটা হলে তো সেই নি- যার ওয়েবসাইট সেই করতে পারত। আপনাকে কেন হায়ার করলো? কারণ এখানে আপনাকে হ্যাঁ হুম, হুম।
না, না, অনেক এখানে অনেক প্যারাশানি আছে।
এখানে আপনাকে কম্পিটিটর অ্যানালাইজ করতে হবে, অ্যানালাইসিস করে তারপর আপনাকে সে কি ইউজ করছে, আপনাকে কি করা উচিত সব কিছু ইয়ে করে এগুলো সব ব্রেন দিয়ে খেলতে হবে। খেলে তারপর আপনাকে একটা কন্টেন্ট অপটিমাইজ করতে হবে, তারপরে বাকিটা আপনাকে আস্তে আস্তে ইয়ে করতে হবে।
উম, কালকে একজনের সাথে আলাপ হলো, ওনার চল্লিশটা প্রোডাক্ট আছে আমাদের বাংলাদেশে।
আচ্ছা আপনাদের
তা আমি বললাম যে ভাই চল্লিশটা প্রোডাক্ট মোটামুটি আমাকে দুই মাস সময় দিতে হবে। সবকিছু যদি এক একটা করে প্রোডাক্টের জন্য আমাকে দুই দিন করে সময় দিতে হবে।
না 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 চল্লিশ মাস, চল্লিশটা প্রোডাক্টের জন্য দুই মাস না আরো বেশি লাগবে ভাই, এটা কি বলেন? আচ্ছা শুনেন, আচ্ছা আর অফ পেজ, অফ পেজ সম্পর্কে দিয়ে আপনারা ক্লিয়ার হয়েছেন?
না, আমি ওনার ম্যাক্সিমাম বলছি।
অফ পেজটা কি, অফ পেজ এসইওটা মানে কি বুঝতে পারছেন?
ভাই আমরা তো আপনি যেটা দেখলেন ওটা তো আমরা কিছুটা হলে বুঝলে, আপনি যখন বিস্তারিত করে দিবেন তখন আরো ভালো।
অফ পেজ এসইও, হ্যাঁ আমি বলি অফ পেজ, আমি তো এটা বলি নাই, আমি বলে গেছিলাম, আমি না বললে আমি চেকলিস্টটা তৈরি করে নিয়েছিলাম। তো off page SEO হলো আপনার এমন একটা জিনিস যেটা হলো আপনার মনে করেন যেমন on page, on page S E O হলো, আমি কিন্তু ফার্স্টটা কিন্তু আপনাদেরকে এগুলো নিয়ে একটা কথাবার্তা বলছিলাম, মনে আছে কিনা জানি না। অন পেজ হলো ওয়েবসাইটের ভিতরে কাজগুলো করবো আর কি, যেগুলো আমি চেঞ্জ করি বা যাই করি অন পেজ এসইওর জন্য যাই করি সেটা হলো অন পেজ এসইও। আর off page SEO হলো আমরা ওয়েবসাইটের বাইরে যে কাজটা করবো সেটা হলো off page SEO, মানে কি আপনার ওয়েবসাইটের বাইরে কাজ, বুঝছেন? ইন্টারনাল লিঙ্ক, এক্সটার্নাল লিঙ্ক, এটা যদি বুঝতে পারেন তাহলে এটা বুঝতে পারবেন। ইন্টারনাল লিঙ্ক মনে করেন যেটা অন পেজ এসইওর মতো, আর এক্সটার্নাল লিঙ্ক হলো যেটা হলো বাইরের সাইট, যেমন অফ পেজ এসইও, বুঝতে বুঝতে পেরেছেন? তো অফ পেজ এসইওটা হলো এটাই। আর অফ পেজ এসইওর মধ্যে যেমন আপনার অনেকগুলো থাকে, যেমন প্রোফাইল ব্যাকলিঙ্ক থাকে, সোশ্যাল, হ্যাঁ সোশ্যাল বুকমার্কিং থাকে, আপনার সোশ্যাল ব্যাকলিঙ্ক থাকে, আপনার ডিরেক্টরি সাবমিশন থাকে, আপনার এটারে কি বলে, হ্যাঁ এরকম মনে করেন আবার ওটারে ফোরাম পোস্টিং থাকে, এ ধরনের ব্যাকলিঙ্ক হয়। হ্যাঁ এ ধরনের ব্যাকলিঙ্ক অনেক আছে, অনেক। তো যেগুলোর কথা বললাম এগুলো বর্তমানে একটাও কাজ করে না, যার কারণে আমি এগুলো নিয়ে আলোচনা করব না, বুঝছেন? এই ধরনের ব্যাকলিঙ্কগুলো এখন আর কাজ করে না। কিন্তু আমার স্ক্রিন শেয়ার করা আছে কিনা থাকলে আমি একটা জিনিস দেখাচ্ছি যে আপনারা এই যে দেখেন, আমি ফাইবারে যাই, আমি ফাইবারকে অনেক ঘৃণা করি ভাই। ফাইবার আমার সাথে আমার এসইও বলেন বা আমার এই ফ্রিল্যান্সিং জার্নির ফার্স্টটা আমার সাথে অনেক খারাপ আচরণ করছে। তো কারণ আমার অর্ডার কন্টিনিউ, মানে আমার অর্ডার চলতেছে, সে অবস্থা সে আমার অ্যাকাউন্ট ডিসেবল করে দিছে, দুইবার করে করছে। একটা করছি আমার পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট, তারপরে করছি আমার এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট। তো আর তো আমার কাছে নাই, ওই জন্য আমি ওটা ছেড়ে দিছি। কি করবো, আমার অ্যাকাউন্ট খোলার পরে এ ক্লায়েন্টের সাথে কথা হয় কিছু এই, তারপরে কয়েকদিন পরে ডিসেবল করে দিছি।
ভাই আমার তো পিপল পার আওয়ার থেকে ওই যে ইন্টারনেটের সমস্যা হলো না আমাদের এখানে, আমি কিছু কাজ করছিলাম, পরে আমার এটা তো ওই বাস নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ নষ্ট তো না, ওইটা ঠিক আছে ভাই। ফাইবার কথা বলি, ফাইবার একটু ইয়ে আর কি, ফাইবার সেলারদেরকে প্রায়োরিটি দিচ্ছেন, দেয় না, কম দেয়। আপওয়ার্ক ঠিক আছে, আপওয়ার্ক ওটা ইসরায়েল, ইসরায়েল।
ফাইবারে তো কিছু করতেই পারতেছি না এখন পর্যন্ত আমি। কিন্তু আপওয়ার্ক ভাই, আপওয়ার্কে যে আপওয়ার্কে তো আরেক সমস্যা, এখন তো টাকা দিয়ে আবার আপনার কিনতে হয় সব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা আপনি অবশ্যই। আর আপওয়ার্ককে আমি যারা বিগিনার তারা তো তাদেরকে তো আমি আপওয়ার্কে মানে নিষেধ করি, কারণ আপওয়ার্ক হলো ইনভেস্টমেন্ট সাইট, ওখানে আপনাকে ইনভেস্ট করতে হবে। দেখেন এটা দেখেন, এখানে প্রোফাইল প্রোফাইল ব্যাকলিংক নিয়ে দেখেন কতগুলো ইয়ে আছে, সার্ভিস আছে, দেখছেন?
এই জন্য যাচ্ছি, যাইতে পারতেছি না।
দেখেন প্রোফাইল ব্যাকলিংক, এই যে ফরম ব্যাকলিংক, এই যে প্রোফাইল ব্যাকলিংক নিয়ে ওরা কিন্তু সার্ভিস দিচ্ছে, কিন্তু এটা এখন বর্তমানে কাজ করে না, বুঝছেন? এটা এখন কাজ করে না, জাস্ট ক্লায়েন্টকে একটা শিট করে দিলেন এতটুকুই। কিন্তু এই জিনিসটা এখন এই যে সোশ্যাল মিডিয়া প্রোফাইল ব্যাকলিংক, এগুলো এখন আর কাজ, বুঝছেন ভাই?
ভাই ফাইবার তো ইদানিং ইয়া দিচ্ছে না, এপ্রুভ দিচ্ছে না।
তো ভাই আমি ফাইবার সম্পর্কে এতটা বলেন না, কারণ ফাইবার আমি অনেক আগে ছেড়ে দিছি, প্রায় দেড় বছর হবে। তারপরে আর কি হয়েছে না হয়েছে আমি জানি না, কিন্তু গত এক মাস আগে আমি আবার খুলছিলাম, আমার প্রোফাইল অ্যাপ্রুভ করে নাই, সো বাদ দিয়ে দিছি।
না সেটাই বললাম যে ওরা পা- এ, নিচ্ছে না নতুন গুলো।
প্রোফাইল ব্যাকলিংক না না নিচ্ছে না, এই দেখছেন
শাইনুর ভাই কোশ্চিন গুলা একটু লাস্টে করি, হ্যাঁ ভাইয়া দেখাচ্ছে একটু দেখি।
এই দেখেন প্রোফাইল ব্যাকলিংক গুলো দেখেন, এর ধরনের সার্ভিসগুলো আছে এবং তারা কিন্তু কাজ পাচ্ছে। হ্যাঁ এই দেখেন কাজ পাচ্ছে, কিন্তু এই ব্যাকলিংক গুলো কাজ করে না, বুঝছেন ভাই? এগুলো আপনার ওয়েবসাইটের জন্য জাস্ট এমনি শো, মানে আপনি করলেন কাজ করলেন এতটুকুই, মানে বেনিফিট হিসাবে আপনার ক্লায়েন্ট কিছুই পাবে না এই ব্যাকলিংকগুলোর মাধ্যমে। যেটা আমি আমি চাইলে শিখাতে পারতাম, ইয়ে করতে পারতাম, যেটা আপনার ধরো আপনার সময় নষ্ট হবে, আপনি ক্লায়েন্টকে দিতে পারবেন যে করছি, কিন্তু ক্লায়েন্টের কোনো বেনিফিট হবে না। সো আমার মনে হয় না এই জিনিসটা শিখাটা আমার জন্য আপনার জন্য ভালো হবে। আমি জানি কিন্তু আপনার জন্য ভালো হবে না আপনাদেরকে শেখানো, কারণ হলো পরে বলবেন যে পরে আপনি এটার কাজ করতে গেলে আপনাকে কেউ জিজ্ঞেস করলে বলবেন যে কার থেকে শিখছে, পরে আমার নাম বলবেন, বলার পরে বলবে এগুলো তো ওল্ড, এগুলো তো এখন আর চলে না, বুঝছেন ভাই? তো এগুলো আমি চাইলে শিখাইতে পারতাম। এই যে আবার এটারে কি বলে ফোরাম ব্যাকলিং, ওগুলো আগে একসময় কাজ করতে ভাই, বুঝছেন? এই যে ফোরাম ব্যাকলিং, হুম, আপনার এই যে web two point zero backlink, এটার নাম কি শুনছেন? Web two point zero backlink, এই যে এগুলো সব কিন্তু অফ পেজের মধ্যে, বুঝছেন? তো এগুলো এখন কোনোটা এখন আর কাজ করে না ভাই, জাস্ট করানো আর কি। এই যে আরেকটা আছে আপনার সোশ্যাল বুক মার্কিং, এই যে চলে আসছে সোশ্যাল বুক মার্কিং, এই যে দেখেন সার্ভিস দিচ্ছে কিন্তু কাজ করে না এগুলার।
এখন কোনো এসইও এক্সপার্ট যদি আমার সাথে মানে ইয়া করে আর কি, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো যে এগুলো এখন আর কাজ করে না, বুঝছেন ভাই? কারণ আমি এসইওর সাথে আমি আপডেট, নিজেকে আপডেট রাখি তো, কখন কি হয় আমি জানি ভাই, বুঝছেন? আমি চাইলে আপনাদেরকে মানে আপনাদের অফ পেজ এসইওর checklist আরো বড় করতে পারতাম, যেগুলো কাজ করে না তো এগুলো নিয়ে তো আর আপনাদেরকে শিখায় লাভ নাই, তাই না? যেগুলা চলে গেছে, আগে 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 কাজ করতো, আগে আগে হিউজ পরিমাণ কাজ হইতো, কিন্তু এখন আর হয় না। আগে জাস্ট এই যে এটার কি বলে, আমি আরেকটা দেখাচ্ছি, এই যে কই আমার কাছে সাইট লিস্ট সব আছে, বুঝছেন? আমার কাছে সাইট লিস্ট, এই যে সবগুলা সাইটের লিস্ট আছে, কিন্তু ভাই আমি গত কয়েক কয়দিন মানে কবে যে ওগুলার হাত দিছি, মানে কবে যে ওগুলাতে কাজ করছে আমি নিজে ভুলে গেছি। ওগুলা কাজ করে না, সো ওই জন্য আমি ওগুলাতে কাজ করি না। আপনার আরেকটা আছে কি জানো, ও ডিরেক্টরি সাবমিশন, ডিরেক্টরি সাবমিশন, এই যে চলে আসছে ডিরেক্টরি সাবমিশন। এই যে আগে আছে না ভাই, আগে আপনার অন পেজ করার পরে এই ডিরেক্টরি সাবমিশন আপনার দশ পনেরোটা বা বিশটা করলে ভাই সাইট র্যাঙ্কে চলে আসতো, বুঝছেন? এখন আর এটা কাজ করে না। এই যে এগুলো আগে করলে চলে আসতো সাইটগুলা, মানে র্যাঙ্কে চলে আসতো, এখন বর্তমানে কাজ করে না ভাই, কারণ গুগল আপডেট দিচ্ছে তো, আপডেটের পরে আর এগুলো আর কাজ করে না। আপডেটটা বেশি দিন হয় নাই, ওই জন্য এগুলো আর কাজ করে না। চাইলে শিখাইতে পারতাম, আপনাদের কোর্স বড় করতে পারতাম, হ্যাঁ এই আর কি। আবার এটারে কি বলে, আচ্ছা যাই হোক, তো ক্লিয়ার হয়েছেন তো, বুঝতে তো পারছেন যে অফ পেজের checklist টা আরো বড় হতে পারতো, কিন্তু আমি বড় করি নাই, কারণ কাজ করে না, সব বড় করে লাভ নেই। কিন্তু ফাইবার বলেন, ফাইবার দেখেন না এখনো সার্ভিসগুলো সেল হয়, কিন্তু ক্লায়েন্টের কোনো বেনিফিট হয় না, কারণ আগের এসইওটা হলো ছিল, আর এখন যেটা এসইওটা হলো সিমেন্টিক এসইও, বুঝছেন? সবাই চুপ,
সিমেন্টিক এসইওটা কি ভাইয়া?
আমি আপনাদেরকে যেটাই দেখাইলাম ওটাই হলো সিমেন্টিক এসইও ভাই। সিমেন্টিক আপনারা যেভাবে দেখাইছি এভাবে করেন, সিমেন্টিক এসইওটা হয়ে যাবে, ঠিক আছে?
আমি আমি যেভাবে দেখাইছি এভাবে আপনার এখন বর্তমানে যেটা চলছে চলতেছে ওইটাই দেখাইছি আর কি, যেটা মানে গুগল সার্চ ইঞ্জিনকেও যেটা আপনার ইয়ে করে আর কি, গুগল সার্চ ইঞ্জিন যেটাকে পছন্দ করে আর কি। বাকিটা আপনারা যেভাবে নিতে পারেন আর কি, কারণ আপনি যেভাবে একটা কন্টেন্ট দিবেন, আমি যেটা যেভাবে দেখালাম এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট কীভাবে ক্রিয়েট করেন বা লিখবেন, তো ওইভাবে কিন্তু আপনি যদি দেন তাহলে আপনার আশা করি কোনো সমস্যা হবে না, বুঝছেন? আর অফ পেজ এসইওটা কখন করবেন? অফ পেজ এসইওটা তখনই করবেন যখন দেখবেন আপনার অন পেজ এসইওটা কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন? তারপর আপনি অফ পেজটা করবেন। যেমন মনে করেন আমি দেখাই, কি কি দেখাবো, আচ্ছা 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 আমি এটা দেখাই। যেমন এটা আমার ব্লগ পোস্ট, হ্যাঁ, আমি এটার জন্য অফ পেজ এসইও করব, বুঝছেন? ও আচ্ছা সরি, আমার দেখেন অফ পেজ এসইও এটার জন্য করব। তো জাস্ট লিঙ্কটাকে আমরা কি করব, এটাকে নিয়ে আমরা এই যে এই লিঙ্কটা নিয়ে কাজ করব, বুঝছেন? এই লিঙ্কটা নিয়ে কাজ করব। আর আমাদের ওয়েবসাইটের ভিতরে কোনো কাজ নেই, আমরা এই লিঙ্কটা নিয়ে কাজ করব। এটা নিয়ে আপনার অফ পেজ, অফ পেজের জগৎটাই হলো আপনার এই লিঙ্কটা নেবেন, নিয়ে বাইরে বা যে মানে যা কাজ হবে সবই হলো অফ পেজ এসইও। এটাই হলো অফ পেজ এসইও, বুঝছেন? হ্যাঁ, আপনার ভিতরে কোনো কাজ করতে হবে না, যা করবেন সব বাইরে। তো আজকের ক্লাসটা তাহলে এখানে ইয়া করতেছি, আর আপনাদের সাপোর্টটা নিচ্ছি। সাপোর্টটা হলো কি জানো আপনাদের, আচ্ছা আমি রেকর্ডিং অফ করে দিব।
রেকর্ডিং চালু থাকুক ভাইয়া,
হুম,
রেকর্ডিং চালু থাকুক, তাহলে আমাদের যে প্রবলেমগুলো আপনি ডিসকাস করবেন ওই প্রবলেমগুলো আমরা পরবর্তীতেও ইয়া করতে রিভিউ করতে পারবো।
না সমস্যা না, আজকের টপিকটা তো চেঞ্জ, আমি ভিডিও বড় করতে চাচ্ছি না, চব্বিশ মিনিট অলরেডি হয়ে গেছে।